হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমরা এসেছি কালকে ঝাড়গ্রামে, ওই বিকেল বেলার দিক করে এসেছি। এই প্রথমবার বাসে হয়ে এলাম শ্বশুর বাড়ি, মানে এই প্রথমবার বাপের বাড়ি থেকে এলাম। মানে ওইদিকেও বাস চলে, তো একটাই বাস চলে, আগে চলতো। তো যাই হোক, কিসের কারণে এসেছি তোমাদেরকে বলি। তো বাবা আমাকে কিছুগুলো জিনিস কেনাকাটা করতে দিয়েছিল, তো নিয়ে যাওয়া হয়নি, ওইগুলোই আনতে এসেছি। আর তোমাদের দাদা ভাই কাটানা জামা প্যান্ট পরে, তো ও যদি কিনে জামা প্যান্ট পরে না, ওকে দেখতে একদম খারাপ লাগে। মানে যদি বাজারে মার্কেটে কিনে জামা প্যান্ট পরে তো দেখতে ভালো লাগে। ওই কাটানা পরে পরে অভ্যস্ত তো, তো ওই জামা প্যান্ট বানাতে দিয়েছে, ওইগুলোও নিয়ে যাব। আর এই যে ভাই জ্বালানি কিনেছিল, জ্বালানিগুলো সব জ্বালানিগুলো যে ঘরে পেছনে ছিল সব নিয়ে এলাম। আর যদি আস বৃষ্টি টিষ্টি আসে, যদি ভিজে যায়, তাই ভাবলাম ঘরের ভেতর করে দিয়ে যাব। আর আজকে আমরা যাব খালকোনা, মানে আমার বাপের বাড়ি, আজকে ফিরে যাবো। আর ভাই ফোন করছিল, বাবা ফোন করছিল যে তোরা কখন আসবি। মানে আজকে হচ্ছে ভাইয়ের আশীর্বাদই, যেহেতু আজকে পয়লা বৈশাখ, বৈশাখ মাসে এক তারিখ, আর হাতে তো বেশি সময় নেই, তাই না? তো চলো কাজগুলো ঝটপট গুছিয়ে নিই। আর বাড়িতে না কেউ নেই, বাড়ি একদম ফাঁকা, সবাই আছে স্টেশনের কাছে। সবাই বলতে কিট্টু মা পাপাও গেছে, আর মা বাবা তো আছে এইখানে। তো তোমাদের দাদা বাজার থেকে এই চিকেনটা এনে দিয়েছে, এনে দিয়ে চলে গেল বাজার। আর আমি এখন রান্না করছি, আর আমি তো খাবো না, ওরা দুই ভাইই খাবে। তো যেহেতু আজকে আমার উপোস, তো এই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়বো, একটু বিশ্রাম নেবো, তারপরে বেরাবো। তো ভাতটা হয়ে গেছে, শুধু ওই চিকেনটা রান্না করলেই হয়ে যাবে। আর ছেলে জানো তো, যখন আমরা এখানে থাকি ছেলে তখন বলে, কেন তুমি আমার জন্য চিকেন একটু রান্না করে দিয়ে পাঠাতে পারছো না কেন, কি করো? আমি তখন বলি যে বেটা বাবা অনেক রোদ, হ্যাঁ রোদ, আমার জন্য একটু রান্না করে তাতেই রোদ। সত্যি কথা বলতে দেখো ওইদিকে রোদটা দেখলেই কেমন একটা যেন ভয় ভয় লাগে রোদটা দেখলে। এই তো মাস সবেই তোমার বৈশাখ মাস, তাই না? তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর আজকে ও জিন্সের প্যান্ট পরেছে আর একটা গেঞ্জি পরেছে। কেমন লাগছে?
বাজে লাগছে, বুঝতে পারছি। আমাকে সত্যি কথা বলতে আমাকে জিন্স পরতে ইচ্ছা করে না, মানে প্রতিমা আজকে আমাকে জোর করে পরিয়েছে।
না বাজে কিন্তু আজকে কিন্তু খুব ভালোই লাগছে, তাই না বলো? তো যাই হোক, খাওয়া দাওয়া করলাম, আমি করলাম না, আমি সুজি খেয়েছি। আর মানে তোমাদের দাদাকে আর ভাইকে খেতে দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে পড়লাম।
কেমন লাগছে দেখুন,
ভালোই দেখাচ্ছে, আবার কেমন লাগছে?
দেখো সবাই দেখো, বাজে লাগছে মনে হয়।
ভালো লাগছে না?
আর ভাইও মানে ভাই থাকবে না, ভাইও চলে যাবে। আর ভাই একদম রেডি হয়ে চলে গেছিলো সোজা স্টেশন। তো আবার ফিরে এসছে। এই যে ব্যাগ, ভাইয়ের এই ব্যাগে আছে তোমার কুমড়ো আছে, অনেক বিশাল বড় কুমড়ো। তো চলো ভাইকে।
তৃষানের জন্য খাবার বানানো।
আর টিউশনের জন্য তোমার কি একটু চিকেন বানিয়েছিলাম, চিকেনটা নিয়ে গেছে, নিয়ে যায়নি এখনো যাবে, ভাই ভেতরে আছে। চলো দেখাই তোমাদেরকে। ওয়াও, কত সুন্দর লাগছে দেখো আমাদের জঙ্গলমহল ঝাড়গ্রাম, দেখো কত সুন্দর লাগছে। তো এইমাত্র এই যে এলাম, আর বাইরে হচ্ছে প্যান্ডেল হচ্ছে। আর বাইরে মানে বাইরে নয়, আজ মানে যেখানে গাজন মেলা হচ্ছিল এখানে হচ্ছে লাস্ট অনুষ্ঠান, আজকে অনুষ্ঠান হয়ে আজকে শেষ হয়ে যাবে। তো তো ভাইয়ের বিয়ের প্যান্ডেল হচ্ছে বাইরে, তো তোমাদেরকে ওইটা পরে দেখাবো কি অবস্থা দেখো। সেই কখন বেরিয়েছি, আর আমার খাওয়া দাওয়া ঠিক নেই, এই জন্য অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর এটা তো বেশ ভালোই দেখাচ্ছে। তো এটা হচ্ছে জামাইকে দিয়েছিল, তো এটা হচ্ছে জামাইকে দিয়েছিল টিফিন। তো আমার যেহেতু আজকে উপোস, তাই তোমাদের দাদাভাই খেলো না, তাই আমি আমাকে খেতে হবে। আর আমার উপোস, আমি তো কিছুই খেতে পারবো না। মা বললো মিষ্টিটা খেয়ে নে, আর এটাই ছিল স্প্রাইট। তো ভাইয়ের আশীর্বাদের জন্য সবাই চলে এসেছে, আশীর্বাদই হবে, তো পরে তোমাদেরকে দেখাচ্ছি আশীর্বাদী। আর এই যে দেখো স্প্রাইট ছিল, খালি পেটে স্প্রাইট খেয়ে নিয়েছি। আর বাইরে যাবো, মিষ্টিটা আগে খেয়ে নেই, তারপরে চলো। বাইরে ভাইয়ের বিয়ের প্যান্ডেল হচ্ছে, আর হাতে তো বেশি সময় নেই, আর তিন দিন। তো এই যে ভাইরা যা আজকে হচ্ছে আশীর্বাদী, তো আশীর্বাদ করার জন্য ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে সবাই চলে এসেছে। আর এখানে হচ্ছে প্যান্ডেল হচ্ছে, আজকেই বাঁশ টাসগুলো খাটিয়েছে। তো এই সন্ধেবেলা না হলে তো আশীর্বাদই হয় না, তাই সন্ধেবেলায় আশীর্বাদীটা হচ্ছে। আর ওই যে এটা হচ্ছে ভাইয়ের শাশুড়ি, যেটা মানে আশীর্বাদী সবকিছু জোগাড় করছে। আর এই যে টুপি পরে আছে, এটা হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরমশাই।
এদিকে ফোনটা ফোনটা না বক্সটা দিলাম কি কি আছে কি হ্যাঁ গো যাও গো।
ধান দুব্বা মাথায় দাও, ধান দুব্বা। আর
আর যদি কেউ করে এদের ঘরের থেকে সবকে দিয়ে শেষ করলাম। থাক, আর দিতে হবে একটা মিষ্টি করে। আচ্ছা, আগে ওই করে বরণটা করো ছবিটি।
কপালে ছোঁয়া যেমন এমন সেটা দূর থেকে নিয়ে আসবে।
হ্যাঁ, দূরে রাখবে, দূরে রাখবে, চুল টুল গেলে দেখি একটু সরিয়ে রাখো। হ্যাঁ,
বড় করে হাঁ করে চপ চপ করে নেবে।
তো যাই হোক, ভাইয়ের আশীর্বাদই হয়ে গেল। আর আশীর্বাদীর হচ্ছে টাকা টাকা গুনছে কত কি শাশুড়ি শ্বশুর মশাই দিয়ে গেছে সেই টাকা।
কত দিয়েছে?
কত টাকা দিয়েছে?
পাঁচশো পঞ্চাশ।
সাড়ে পাঁচশো টাকা আছে।
আর কি দিয়েছে দেখো, কি দিয়ে আশীর্বাদ করলো?
Smart watch.
আশীর্বাদ করতে এসেছিল, স্মার্ট ওয়াচ দিয়েছে। আর বেশি দিন নেই বিয়ে বাড়ি, আর হচ্ছে তিন দিন মতো বাকি আছে। আমরা যাবো আশীর্বাদই করতে আহ ভাইয়ের বউকে। তো যাই হোক, হ্যাঁ কাল বাদ পরশুকে যাবো। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, সবাই একটু টাটা কর। এই ডঙ্কা, ওর নাম হচ্ছে ডঙ্কা, একটা একটা সিরিয়াল ছিল না।
কিরণমালা।
তো চলো টাটা, গুড নাইট।